নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Therapy and Yoga Training YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই চ্যানেলের পঞ্চম পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই উপকারী হবে। একটা প্রচলিত কথা আছে, আমি ছোট নেই, পৃথিবীটা ভীষণ বড়। আমাদের মধ্যে অনেকেই ছোটবেলায় লম্বা হবার জন্যে মাংকি বারে ঝুলেছি, অনেকক্ষণ ধরে সাইকেল চালিয়েছি, ভেবেছি মাত্র দুই ইঞ্চি বাড়াতে পারলেই পৃথিবীটা বদলে যাবে, আমাদের বিষয়ে অন্যদের ধারণা বদলে যাবে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে শারীরিক উচ্চতা শুধু শরীরের মধ্যেই সীমাবদ্ধ নয়, ভালো চাকরি ও জীবন সম্বন্ধে ইতিবাচক দৃষ্টিভঙ্গিও নির্ভর করে শারীরিক উচ্চতার উপর। ব্রিটেনের আর একটি গবেষণার ফলাফল অনুযায়ী লম্বা হওয়া না হওয়া মা বাবার উচ্চতার ওপর নির্ভর করলেও শুধুমাত্র জিনের ওপর তা নির্ভর করে না, দীর্ঘ শরীর অর্জনও করা যায়। আমাদের খাদ্যাভ্যাস, চিন্তাধারা এসবও একক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আধুনিক চিকিৎসা পদ্ধতি, কসমেটিক সার্জারি ইত্যাদি যদি তুমি গ্রহণ না করতে চাও, তাহলে চিরপুরাতন পদ্ধতি ব্যবহার করো। যোগব্যায়ামের সাহায্যে উচ্চতা বৃদ্ধি করো। যোগের অর্থ হল মন ও শরীরের সংযোগ। যোগের মাধ্যমে শান্ত মন ও সুস্থ শরীর পাওয়া যায়। যোগ শরীর থেকে টক্সিনকেও দূর করে, শরীরের মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। যোগ শরীরের ভিতরের কল কবজাকেও সুস্থ এবং সজীব করে তোলে। শরীরের উচ্চতা বৃদ্ধির জন্য যে হরমোনের প্রয়োজন, সেই হরমোন শরীরে নিঃসৃত হয় মনে শান্তি থাকলে। শরীরের সঠিক ভঙ্গিমাও এক্ষেত্রে খুব কার্যকরী। প্রতিদিন কয়েক মিনিট যোগ অভ্যাস করলে মন শান্তি থাকে ও শরীরের সঠিক ভঙ্গিমাও রপ্ত হয়ে যায়। উচ্চতা বৃদ্ধিতে যোগব্যায়ামের গুরুত্ব অপরিসীম। নিয়মিত যোগব্যায়াম করলে শরীরের অঙ্গপ্রত্যঙ্গ প্রসারিত হয়, যা উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও যোগব্যায়াম মনোযোগ ও মানসিক একাগ্রতা বাড়ায়, যা শরীরের বৃদ্ধি এবং বিকাশে ইতিবাচক প্রভাব ফেলে। সাধারণত সতেরো থেকে একুশ বয়স পর্যন্ত উচ্চতা বৃদ্ধি পায়, তারপরে বৃদ্ধির হার কমতে থাকে এবং পঁচিশের পরে উচ্চতা আর বাড়ে না। যাদের বয়স এই বয়সের মধ্যে রয়েছে, তারা ভিডিওতে দেখানো আসনগুলি নিয়মিত অভ্যাস করবে এবং যারা পঁচিশ বছরের ঊর্ধ্বে, তারাও এই যোগাসনগুলি অভ্যাস করতে পারেন। তাদের ক্ষেত্রে উচ্চতা বৃদ্ধি একটি সময় সাপেক্ষ বিষয়। যোগ ব্যায়ামগুলি একে একে দেখানো হচ্ছে, আপনারা সঠিক নিয়ম মেনে যোগ ব্যায়ামগুলি অভ্যাস করবেন। এক নম্বর, প্রলম্বী আসন বা তাড়াসন। প্রথমে দুই পা জোড়া রেখে বা সামান্য ফাঁক রেখে দাঁড়িয়ে দুই পাশ থেকে দুই হাত মাথার উপর তুলে দুই হাত প্রণামের ভঙ্গিতে জোট করে রাখতে হবে। এরপর গোড়ালি উঁচু করতে করতে দুই হাত টানটান ভাবে উপরের দিকে তোলার চেষ্টা করতে হবে, অর্থাৎ যতটা সম্ভব পায়ের আঙুলের উপর চাপ রেখে শরীরটাকে উপরের দিকে ঠেলতে হবে। এই অবস্থায় পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকার পর আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে চার থেকে পাঁচ বার অভ্যাস করুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। দুই নম্বর, উষ্ট্রাসন। প্রথমে বজ্রাসনে বসুন। এরপর দুই হাঁটুতে ভর দিয়ে কোমরটা উঁচু করুন। এরপর দেহ পিছন দিকে কিছুটা বাঁকিয়ে ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি ও বাম হাত দিয়ে বাম পায়ের গোড়ালি ধরুন।
মাথা পিছন দিকে ঝুলিয়ে এবং কোমর ও উরু সামনের দিকে ঠেলে রাখুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড করে পাঁচ থেকে ছয় বার অভ্যাস করুন। তিন নম্বর পশ্চিমোত্তানাসন। প্রথমে দুই পা সামনের দিকে সোজা প্রসারিত করে বসুন। এরপর সামনে ঝুঁকে দুই হাতে দুই পায়ের বুড়ো আঙ্গুল ধরুন। যারা পায়ের আঙুল ধরতে পারবেন না তারা পা ধরে থাকুন। এরপর মাথা হাঁটুতে এবং কনুই মাটিতে ঠেকাবার চেষ্টা করুন। পেট ও বুক উরুর সঙ্গে ঠেকে থাকবে। যতটা পারবেন এইভাবে করার চেষ্টা করুন। প্রথম দিকে করার সময় হাঁটু ভাঁজ হয়ে যেতে পারে। এই অবস্থায় যতটা সম্ভব হাঁটু সোজা রাখার চেষ্টা করুন। পনেরো থেকে কুড়ি সেকেন্ডে করে পাঁচ থেকে ছয় বার অভ্যাস করুন। চার নম্বর চক্রাসন। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এরপর হাঁটু ভাঁজ করে দুই পায়ের গোড়ালি হিপ সংলগ্ন করে হাত দুটি কানের পাশে আনুন। হাতের আঙুল থাকবে পায়ের দিকে। এবার হাতের উপর জোর দিয়ে কোমর ও পেট উপরের দিকে তুলুন। মাথা যতটা সম্ভব আলগাভাবে ঝুলে থাকবে। কনুই যতটা সম্ভব সোজা রাখতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই অবস্থায় পনেরো থেকে কুড়ি সেকেন্ডে করে তিন থেকে চারবার অভ্যাস করুন। পাঁচ নম্বর ভুজঙ্গাসন। প্রথমে উপুড় হয়ে শুয়ে দুহাত বুকের পাশে মাটিতে রাখুন। এরপর হাতের উপর ভর দিয়ে মাথা ও কাঁধ যতটা সম্ভব উপরে তুলুন। দুই পা জোড়া থাকবে ও সোজা থাকবে। এইভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড করে পাঁচ থেকে ছয় বার অভ্যাস করুন। ছয় নম্বর ত্রিকোণ আসন। প্রথমে দুই পা দুই ফুট থেকে তিন ফুট ফাঁক করে দাঁড়ান। দুহাত দেহের দুপাশে সোজা থাকবে। এরপর বাম হাত সোজা মাথার উপর তুলে ডান দিকে বাঁকিয়ে ডান হাত মাটির সমান্তরালে এনে রাখুন। ডান হাত ডান পায়ের গোড়ালির কাছে আলগাভাবে থাকবে এবং ডান হাতের উপর দেহের ভর যেন না পড়ে। বাম হাত কানের সঙ্গে লেগে থাকবে। এই অবস্থায় ত্রিশ সেকেন্ড ধরে থাকুন। এরপর স্বাভাবিক অবস্থায় ফিরে এসে বিপরীত দিকে আবার ত্রিশ সেকেন্ড ধরুন। এইভাবে ডান দিকে দুইবার ও বাম দিকে দুইবার অভ্যাস করুন। সাত নম্বর সর্বাঙ্গাসন। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। পা দুটি জোড়া করে আস্তে আস্তে উপরের দিকে তুলুন। প্রয়োজনে দুহাতের সাহায্য নিন। এরপর দুহাত পিঠে রেখে কাঁধ থেকে পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত এক সরলরেখায় আনুন। এইভাবে কুড়ি সেকেন্ড করে চারবার অভ্যাস করুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আট নম্বর মৎস্যাসন। প্রথমে পদ্মাসনে বসে কনুই এর উপর ভর দিয়ে চিত হয়ে শুয়ে পড়ুন। এরপর দুই হাতের সাহায্যে মাথা উঁচু করে একটু পিছন দিকে টেনে মাটিতে ঠেকান। এরপর দুই পায়ের বুড়ো আঙ্গুল ধরে দুটি কনুই মাটিতে ঠেকানোর চেষ্টা করুন। এই অবস্থায় হাঁটু যেন মাটি থেকে উঠে না যায়। এইভাবে পদ্মাসনে পা বদল করে চারবার অভ্যাস করুন। প্রতিবারে কুড়ি থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। নয় নম্বর ধনুরাসন। প্রথমে উপুড় হয়ে শুয়ে দুটি হাঁটু ভাঁজ করে দুই হাতের সাহায্যে গোড়ালির কাছে দুটি পা চেপে ধরুন। এরপর ধীরে ধীরে মাথা, বুক ও পা মাটি থেকে উপরে তুলুন। মাথা যতটা সম্ভব পিছন দিকে ঝুঁকিয়ে দিন। দুই পা ও হাঁটু জোড়া রাখার চেষ্টা করেন। এই অবস্থায় পনেরো থেকে কুড়ি সেকেন্ড করে তিন থেকে চার বার অভ্যাস করুন।
দশ নম্বর তির্যকাসন। প্রথমে দুই পায়ের মাঝে তিন থেকে সাড়ে তিন ফুট ফাঁক রেখে দাঁড়ান। এরপর ডান হাত মাথার উপরে তুলে টানটানভাবে কান সংলগ্ন করুন। এরপর বাম হাঁটু ভেঙে বাম দিকে হেলে বাম হাত বাম পায়ের ঠিক পিছনে গোড়ালির সঙ্গে ঠেকিয়ে রাখুন। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে দেহের ভঙ্গিমা করুন। এই অবস্থায় পঁচিশ থেকে ত্রিশ সেকেন্ড ধরে রেখে বিপরীত দিকে আবার করুন। এইভাবে চারবার আসনটি অভ্যাস করুন। এই সমস্ত আসনগুলি প্রতিদিন নিয়মিত অভ্যাস করলে লম্বা হতে যথেষ্ট সাহায্য করবে। এর সঙ্গে সূর্য প্রণাম অভ্যাস বিশেষ উপযোগী। মাস ছয়েক অভ্যাস করার পর কিছুটা লম্বা হওয়া যায়। উচ্চতা বৃদ্ধিতে হাঁটা চলা ও বসার ভঙ্গি একটি বিশেষ ভূমিকা নেয়। কুজো হয়ে হাঁটাচলা করা একেবারে যাবে না। সবসময় মেরুদণ্ড সোজা রেখে সামনের দিকে তাকিয়ে বেশ টানটানভাবে হাঁটার চেষ্টা করুন। অত্যাধিক ফাস্ট ফুড খাবার এড়িয়ে চলুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনার কাছে যদি উপকারী বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন। ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হয়। আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আমরা আপনার সমস্ত রকম প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে নিয়মিত থাকুন। আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে সেই ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।